চোখে দেখোস না? হ্যাঁ, কাজ করার সময় চোখ কই থাকে? হ্যাঁ, টাকা না বলতো বুঝে করে টাকাগুলো নিস। এই যে আমার শাড়িটা যে নোংরা হয়ে গেল, এখন কি হবে? হ্যাঁ বল কি হবে?
ম্যাডাম অনেক ব্যথা পাইতেছি, ছাইটা দেন।
এই হাতে কি তো শক্তি নেই? শক্তি নেই হাতে? মা তুমি পানি খেয়ে আসি। চোখে দেখোস না? হ্যাঁ, কাজ করার সময় চোখ কই থাকে? হ্যাঁ, টাকা না বলতো বুঝে করে টাকাগুলো নিস। এই যে আমার শাড়িটা যে নোংরা হয়ে গেল, এখন কি হবে? হ্যাঁ বল কি হবে?
ম্যাডাম অনেক ব্যথা পাইতেছি, ছাইটা দেন।
হ্যাঁ ব্যথা লাগতেছে তাই না? যেই ধরলাম এই ব্যথা লাগতেছে। টাকা না বলে গুইনে করে নিবি, আবার কি বাড়াও দিতে হবে। কাজের বেলা কোনো মনোযোগ দেয় তাই না? তুই ঘর মুছছিস ভালো করে মুছবি না? তুই যে আমার তো দামি শাড়িটা ময়লা করে ফেললি, এখন কি হবে? এই তুই পারবি, তুই পারবি? হ্যাঁ, তোর তো ছয় মাসের স্যালারি দিও না, শাড়ি কেনা যাবে না।
ম্যাডাম ভুল হয়ে গেছে, মাফ করে দেন, আর কখনো এরকম হইব না।
এই লজ্জা করে না, লজ্জা করে না আবার বলতেছিস আমার মাফ করে দে? হ্যাঁ মানে তোরা পাইছিস কে? তোরা কোনো কিছু ভুল করবি আর বলবি মাফ করে দে, মাফ করে দেবো। যত সব ফাজলামি করা এখানে। শোন, আজকের পর থেকে যদি এরকম কোনো ভুল হয়েছিল খবর আছে তোর।
এসব কি করছো তুমি? আর তোমার মাথা ঠিক আছে?
তো করবো না কি করবো? হ্যাঁ তুমি জানো এই বুড়ি মহিলা কি করছে? হ্যাঁ কাজ নেওয়ার বেলা এসে কি বলছিল? আমি এত ভালো কাজ করব, কোনো কমপ্লেন থাকবে না, কিছু থাকবে না। আর আজকে আজকে আমার এই দামি শাড়িটা না পানি লাগাই দিছে। এই যে ময়লা পানি যে আমার শাড়িটা লাগলো, আমার শাড়িটা নোংরা হয়ে যাবে না? এই ফকিন্নি কি পারবে? হ্যাঁ এই ফকিন্নি পারবে এরকম একটা দামি শাড়ি আমাকে কিনে দিতে?
মোনা সবই ঠিক আছে, বুঝতে পারলাম, বাট তোমার ভাবা উচিত উনি তোমার মায়ের বয়সী, তুমি কিভাবে পারো এই ধরনের কাজ করাতে?
এই এত না মানবতা দরদি দেখাইতে এসো না। হ্যাঁ এসব মহিলাদের বেশি লাই দিতে নাই, তুমি একবার লাই দিবে না তোমার মাথা উঠে না নাচবে। এই তুমি এক কাজ করো, যাও তুমি রুমে যাও, রুমে গিয়ে ফ্রেশ হও। আর এসব মহিলাদের কি করে সামলাতে সেটা আমি খুব ভালো করে জানি। এই এখানে না বসে থেকে যা, আমার জন্য এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আয়। তোর সাথে চিল্লাতে গিয়ে না আমার গলাটা শুকায় গেছে, যা। ম্যাডাম এই যে আপনার পানি। এই বুড়ি, এখানে দাঁড়ায় না থেকে এখানে বস, বসে আমার পাটা ভালো করে টিপে দে। কি রে বুড়ি, গতরে কি শক্তি নাই? তিন বেলা খাওয়া কি করতে? ভালো করে পা টিপ। এই হাতে কি তো শক্তি নেই? শক্তি নেই হাতে, ভালো করে টিপ।
মুনা, কি এসব?
কি মানে? হ্যাঁ, এই যে এই বুড়ি মহিলা যখন কাজ নিতে আসছিল, আমাকে কি বলছে জানো? আমাকে বলছিল কাজের কোনো সমস্যা হবে না, আমার দিক থেকে আপনি কোনো কমপ্লেন পাবেন না, আমার শুধু কাজটা লাগবে আপা, আমাকে একটু কাজটা দেন। দয়া দেখে কাজটা দিয়েছিলাম, একটু আগে আমার শাড়িটা নোংরা করলো, এখন আমি পা টিপতে বলছি, হাত সত্যি নেই, হাত দিয়ে এমন এমন করতেছে, দিব না করবো কি? হ্যাঁ, টাকা নেওয়ার পর তো গুনে গুনে টাকাটা নেয়, তখন তো থামে না।
চুপ কর, আর একটা কথা বলবে না। দিনের পর দিন তুমি বেয়াদব হয়ে চলেছো। এতটা নির্লজ্জ, এতটা বেহায়া কিভাবে হও? আর তোমার ভাবা উচিত উনি তোমার মায়ের বয়সী, তুমি উনার গায়ে হাত তুলো কেন? তখন একবার দেখলাম তুমি তার গায়ে হাত তুলেছো, এর আগেও আমি শুনেছি অনেকবার তার গায়ে হাত তুলেছো। কেন এই সব কাজ কারবার কি জন্য করো তুমি?
কি করলা তুমি এটা? হুম, কি করলাম? এরকম একটা বাহিরের মহিলার জন্য, তাও কিনা একটা কাজের মহিলা, তার জন্য তুমি আমার গায়ে হাত তুলছো? এই মায়ের বয়স হচ্ছে তো কি হয়েছে? হ্যাঁ, উনি তো কাজের মহিলা, বাড়িতে বাড়িতে কাজ করে, ওরে থাপ্পড় দিব না কি করবো?
মোনা, সব কিছুর একটা লিমিট থাকা দরকার। তুমি তোমার লিমিটটা ডে বাই ডে ক্রস করে যাচ্ছ। তোমার এতটুকু বোঝা উচিত উনি তোমার মায়ের বয়সী, যতই অন্যায় করুক না কেন, যতই যাই করুক না কেন, ওনার গায়ে হাত তোলা তোমার কোনোভাবে উচিত হয়নি। তারপরেও তুমি বলছো এইভাবে কথা, তোমার লজ্জা করছে না এসব কথা বলতে?
কি বললে তুমি এটা? আমার মা? এই তোমার মুখে এই কথাটা আসলো কি করে যে আমার মা এই জায়গায় হইতো? আমার মার কি খেয়ে পড়ার কাজ নাই যে মানুষের বাড়িতে বাড়িতে কাজ করতে যাবে? আর জন, তোমাকে একটা কথা বলি, তুমি হয়তো ভুলে গিয়েছো যে বাড়িতে দাঁড়িয়ে আছো, এই বাড়িটা কিন্তু আমার মা বাবা আমাকে দিয়েছে। হ্যাঁ, আর তুমি এই বাড়িতে দাঁড়িয়ে তুমি সামান্য একটা বাইরের কাজের মহিলার জন্য তুমি আমার গায়ে হাত তুলছো। তুমি কি ভাবতে পারো এর জন্য আমি তোমার সাথে কি করতে পারি? শোনো, এই বাড়িটা আমার, আর কাজের লোকদের টাকা কি দেয়? কাজের লোকদের টাকা তুমি তোমার পকেট থেকে দাও না, আমার দিতে হয়। তো আমার ইচ্ছা, আমি যেভাবে ইচ্ছা সেভাবে চালাবো, তাতে মারবো কাটবো, এটা আমার ইচ্ছা। আর একটা কথা, তোমার জবানটা না বেশি চলতেছে। হ্যাঁ, আমি বুঝতে পারছি তোমার জবানটা বন্ধ করতে হবে। আর তোমার জবানটা তখনই বন্ধ হবে যখন এই যে আরাম আয়েশের জীবন থেকে যখন রাস্তায় পড়বো না, তখন তুমি বুঝবা। তাই এই বাড়ি থেকে তোমাকে এক্ষুনি বের হয়ে যেতে হবে, তুমি এই বাড়িতে থাকতে পারবা না।
মা তুমি?
হ, তোর মা আমি। আর তুই কার কি কইছিস? জামাই রে, জামাই রে বাড়িতে বের করে দিবি? হ্যাঁ, আরে জামাই তো একটা সোনার টুকরা ছেলে। আচ্ছা মনে কত তোর এত কিসের এত অহংকার? হ্যাঁ, কিসের অহংকার তোর? এই বাড়ি গাড়ি টাকা পয়সা এটা? আরে না রে মুনা, তোর আমি মানুষ করতে পারি নাই, বুঝতে পারছস? আমি শুধু শুধু তোর আমি লেখাপড়া শিখাইছি, তুই তো আসলে শিক্ষিত হস নাই। ওই যে মানুষে কয় না, মূর্খ শিক্ষিত যেটা, তুই হইছস সেইটা, বুঝতে পারছস? আমি অনেক মানুষের কাছে তোর নামে শুনছি যে তোর কারণে কোনো একটা কাজের মেয়ে বাড়িতে এসে থাকতে পারে না, টিকতে পারে না। তুই কাজের মেয়ে বল, বাজারে দোকানদার বল, গাড়িওয়ালা বল, রিস্কাওয়ালা বল, সবার সাথে সবার সাথে তুই খারাপ ব্যবহার করস। আর যেটা জ্বলন্ত প্রমাণ, আমি আমি আজকে কয়দিন হয়েছি? ও আজকে দুই সপ্তাহের মতো হয়েছে আমি তোর বাসায় আইছি। আমার সাথে আমার সাথে তুই এই দুই সপ্তাহে যে সব ধরনের ব্যবহার করছস, এটা আমি বুঝছি যে মানুষে তোর নামে মিথ্যা কথা বলে নাই, যা বলছে একদম ঠিক বলছে। কি হলো, চুপ করেছিস কেন? কথা কস না? হ্যাঁ, আরে জামাইরে করি না বাড়ি করে দিবি? আরে ঢাকা শহরের ভিতরে আমার পাঁচটা বাড়ি, পাঁচটা, একটা নাইলে তোর নামে দিচ্ছি, আর দরকার হয় দুই তিনটা আমি জামাই নামে দিয়ে দিব। তুই কো জামাইরে বাইর করে দিবি না? তোর যদি আমি এই বাড়ি থেকে বাইর করে দিই তখন তুই কি করবি? কি করবি তুই? আমি যদি তোর এই বাড়ি থেকে বাইর করে দিই না, তোর কিছুই করার নাই, যা বেরো।
মা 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 তুমি সব কি বলতেছো মা? তুমি এই বাসা থেকে আমাকে বের করে দিতেছো মা। মা আসলে আমি বুঝতে পারছি মা, আমি আসলে অনেক অহংকারী হয়ে গেছিলাম টাকার ঢেমাকে। আমি আসলে মানুষকে মানুষ মনে করতাম না, আমি তোমার জামাইকে পর্যন্ত সম্মান দিতাম না, ওর সাথে পর্যন্ত খারাপ ব্যবহার করতাম। আর ও ঠিকই বলেছে, এই বাড়িতে একটা কাজের লোক মা থাকতে পারতো না, কারণ আমি কাউকে না সম্মান দিতাম না, সবার সাথে দুর্ব্যবহার করতাম। কিন্তু মা বিশ্বাস করো, আজকে যখন তোমাকে আমি এইভাবে দেখছি আমার শিক্ষা হয়ে গেছে মা যে আমি এতদিন কত ভুল করছি। মা, মা তুমি আমার ক্ষমা করে দাও, মা তুমি ক্ষমা করে দাও, আমি এমন আর করবো না, আমি তোমার জামাইয়ের সাথে খারাপ ব্যবহার করবো না মা।
এই খারাপ, আমার কাছে মাপ চাই কি করবি? হ্যাঁ, আমার কাছে মাপ না চায়া জামাইয়ের কাছে মাপ চা। জামাই যদি তোরে মাপ করে তাহলে আমার কোনো আপত্তি নাই।
আচ্ছা আচ্ছা মা, মা আমি এখনই এখনই তোমার জামাইয়ের কাছে ক্ষমা দিচ্ছি। শোনো না, আহ আমারে তুমি ক্ষমা করে দাও, আমি আসলে ভুল করে ফেলছি, আমি টাকার অহংকার তোমাকে কখনো সম্মান দিইনি, দুর্ব্যবহার করছি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। তুমি যদি আমাকে ক্ষমা না করো, আমার মা আমার মা আমার কোনোদিনও ক্ষমা করবে না, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
মা, ও যখন ওর ভুলটা বুঝতে পেরেছে তাহলে এবারের মতো ওকে ক্ষমা করে দিন। আশা করছি নেক্সট টাইম থেকে কখনো এই ধরনের ব্যবহার করবে না। মা, একটা মানুষ ভুল করতেই পারে, তাই বলে তাকে এত বড় শাস্তি দেবেন না। আশা করছি ও আর কখনো এমন ব্যবহার করবে না। আর শোনো, তোমাকে বলছি, তুমি যে আমার কাছে মাপ চাইছো না, তার আর কোনো দরকার হবে না। কারণ আমি তোমার স্বামী, আমি তোমার সুখে দুঃখে ধনে দারিদ্র্যে সবসময় তোমার পাশে থাকবো। কিন্তু তুমি যেই ধরনের ব্যবহার মানুষের সাথে করছো এটা ঠিক না, এটা করা উচিত না। কারণ একটা কথা মনে রাখো, যেই মানুষটাকে তুমি কষ্ট দিয়ে কথা বলছো, সেই মানুষটা যদি মন থেকে একটা বার তোমাকে বদদোয়া দিয়ে দেয়, তাহলে সারাটা জীবন না তোমার দুঃখে কেটে যাবে। কখনো তোমার জীবনে কোনোদিন শান্তি আসবে না। তাই বলে কি, মানুষের সাথে অন্তত এই ধরনের ব্যবহার করবে না। যতটুকু সম্ভব তাদের সাথে ভালো আচরণ করার চেষ্টা করো। মা, এবারের মতো প্লিজ ওকে মাফ করে দিন।
ঠিক আছে বাবা, তুমি যেহেতু কইছো তাহলে আমি আর মাফ করে দিলাম। আর শোন, জামাইয়ের কথায় তোর আমি ক্ষমা করে দিছি। আর দ্বিতীয়বার যদি কোনোদিন আমি দেখছি তুই জামাইয়ের লগে এরকম ব্যবহার করবি, কিংবা কাজের মানুষ কিংবা আশেপাশে কারোর সাথে খারাপ ব্যবহার করবি, ওই মুহূর্তে তোর চুল মুঠি ধরে তোর আমি বাইতে বাইর করে দেবো। কথাটা মাথায় রাখিস।
কি ব্যাপার, কাজের ছেলেটা হঠাৎ করে ভিডিও কল দিল?
স্যার, আপনি তো আমার কথা বিশ্বাস করেন না। আপনি যখন বাসায় থাকেন না তখন দেখেন আপনার বউ কি করে।
তুই এখানে কি করছিস?
ম্যাডাম, ঘর ঝাড়ু দিতে নিয়েছিলাম।
শোন, তোর ঘর ঝাড়ু দিতে হবে না, তুই এমনিতেই অনেক কাজ করিস, তোর শরীর খুব দুর্বল, তোকে দেখেই বোঝা যাচ্ছে। যা তুই বাসায় যা, বাসায় গিয়ে রেস্ট নে।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি যাচ্ছি।
আচ্ছা যা। হ্যালো বাবু, শোনো, বাসা পুরো ফাঁকা, এই তো সুযোগ, তুমি তাড়াতাড়ি চলে আসো। আরে মেয়ে মেয়ে তো অফিসে, কেউ আসেনি, চাকর টাকর বিদায় করে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, আমি ওয়েট করছি, তুমি আসো। চলে আসছো তুমি?
হ্যাঁ চলে আসছি, বাইরে প্রচুর গরম, তুমি ফ্যানটা তাড়াতাড়ি ছাড়ো।
আরে কিসের গরম? আমার তো কোনো গরম লাগছে না, আমার ঠান্ডা লাগছে। তুমি তো জানো আমার একটু শীত বেশি।
হুম, আমি তো ভুলেই গিয়েছিলাম, এই প্রবল গরমেও তুমি এমন ভাব ধরো যে তুমি হিমালয়ে আছো। তোমার হাজবেন্ড কই?
তোমাকে তো বললামই ও অফিসে চলে গিয়েছে, আর আসবে রাতে।
আর আমার নয় রোজ রোজ লুকিয়ে লুকিয়ে প্রেম করতে ভালো লাগে না। তুমি কেন তোমার হাজবেন্ডকে ডিভোর্স দিচ্ছ না?
আরে বাবু, এখন যদি ওকে আমি ডিভোর্স দিয়ে দেই তাহলে ওর সম্পত্তির আমি এক কানা কড়িও পাবো না। এই জন্য এমন ভাবে ডিভোর্স দিতে হবে যাতে সাপও মরে লাঠিও ভাঙবে না।
এই জন্যই তো বলে মেয়েদের চুলের গোড়ায় বুদ্ধি। আমিও না কতদিন যাবত ওয়েট করছি তুমি ওকে ডিভোর্স দিয়ে দিবে, আমার সাথে যাবে না, তুমি ডিভোর্স দিচ্ছিলি না। এই জন্যই তো বুঝলাম আমার বেবিটার কত বুদ্ধি।
শোনো না, সামনের সপ্তাহে ও কিছু টাকা নিয়ে আসবে বাসায়, এই টাকা আমি চুরি করে নিয়ে নিব।
আমি নিজের চোখে এগুলো কি দেখছি? আমার ওয়াইফ আর একজন পরপুরুষকে বাসার মধ্যে নিয়ে এসে, ছি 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 ছি, না, আমার এর একটা বিহিত করতে হবে। এক্ষুনি আমি বাসায় যাব, হাতে নাতে ধরবো আর ওকে ডিভোর্স দিয়ে দেবো।
হ্যাঁ, আর দোষ ঠেলে দিবে কাজের লোকের উপর। আর ওই টাকাগুলো নিয়ে আমরা দুজন মিলে চলে যাব কোথায়? কক্সবাজার।
তোমাদেরকে কক্সবাজারের টিকিট টিকিট কেটে রেখেছি, চলো আমি এগিয়ে দিয়ে এসেছি।
মানে
মেঘ, তুমি?
আমি আমার আড়ালে আমার বাসায় বসে এরকম নোংরামি চলে, ছি ছি ছি, আমি বিশ্বাসই করতে পারছি না। তোমাকে আমি কতটা বিশ্বাস করেছি, আর তুমি এরকম একটা ছেলেকে নিয়ে রুমের মধ্যে নোংরামি করছো। কে কে ছেলে বলো?
না মেঘ, তুমি ভুল বুঝতেছো, ও কেউ না, ও তো আমার কাজিন, আমার ফ্রেন্ড।
আচ্ছা, তোমার কাজিন ফ্রেন্ড কত কিছু। আচ্ছা তুমি আমাকে স্পষ্ট করে বলো তো, ও কি তোমার কাজিন নাকি ফ্রেন্ড? আর এরকম ফ্রেন্ড তোমার কত আছে বলো তো?
এই না মানে আমি অ্যাকচুয়ালি ওর হচ্ছে কাজিন, বাট আমাদের মধ্যে সম্পর্কটা একদম ফ্রেন্ডের মতো। আমি দীর্ঘদিন দেশের বাইরে ছিলাম, হঠাৎ করে দেশে এসেছি, এই জন্য হয়তো আপনি আমাকে দেখেননি। আসলে আমি ওর ফ্রেন্ড, মানে মানে কাজিন, মানে ফ্রেন্ড।
এই তুমি চুপ, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে তুমি কোনো কথা বলবে না। তোমার এসব নোংরামি করতে একটু বাজলো না। আমি তোমাকে কতটা ভালোবাসি, আর বাসার মধ্যে বসে তুমি নোংরামি করো। কি পেয়েছো? হ্যাঁ, তুমি কি ভেবেছো আমি কিছুই জানতে পারবো না?
কি জানো তুমি? জানোটা কি বলো তো? কি শুরু করেছো তুমি? না জেনে না বুঝে শুধু শুধু আমাকে ভুল বুঝতেছো। দেখো, এটা কিন্তু তোমার খুব খারাপ অভ্যাস।
ও আচ্ছা, আমি না জেনে না বুঝে কথা বলি, এটা আমার অভ্যাস, তাই না? শোনো, আমি নিজের কানে শুনেছি, আমি নিজের চোখে দেখেছি তুমি এখানে বসে নোংরামি করছো।
মানে তুমি এসব কি বলছো?
শোনো, আমাদের কাজের ছেলে বারেক আমাকে সবকিছু বলেছে, তারপর আমি সবকিছু বিশ্বাস করেছি।
ও আচ্ছা, তাই তো বলি তুমি আমাকে এভাবে সন্দেহ কেন করছো? কাজের ছেলেটা তোমাকে উল্টাপাল্টা বুঝিয়েছে তাই না? শোনো, তোমাকে তো আমি এতদিন কিছুই বলিনি, কিন্তু আজকে বলবো, ওই কাজের ছেলেটা আমার দিকে খারাপ নজর দেয়, আমাকে আজে বাজে কথা বলে, আমি কিছু বলি না। ও অনেকদিন ধরে আমাদের বাসায় কাজ করে এই জন্য, আর একটা ছেলের পেটে লাথি মারতে চাই না, এই জন্য আমি তোমাকে কিছু বলিনি। কিন্তু আজকে দেখো ও ঠিকই আমার নামে তোমার কাছে কান ভাঙিয়েছে।
শোনো, আমি বারেকের কথায় উস্কে যাইনি, আমি নিজের চোখে দেখেছি, নিজের কানে শুনেছি, দেন বিশ্বাস করেছি। আচ্ছা, তুমি নিজে দেখতে চাও? এই যে উপরের দিকে তাকাও। শোনো, বারেক আমাকে আগে তোমার সম্বন্ধে অনেক কিছু বলেছে, কিন্তু আমি বিশ্বাস করিনি, কারণ আমি তোমাকে ভালোবাসি। কিন্তু আজকে যখন ওই ফোনটা এখানে লাগিয়ে ভিডিও কল দিয়ে আমাকে প্রমাণ করে দিয়েছে যে সত্যি সত্যি তুমি একটা নোংরা মেয়ে।
ধ্যাৎ তেরি। এই দেখুন, আপনাদের স্বামী স্ত্রীর ঝামেলার মধ্যে আমি পড়তেই চাই না। আপনাদের ঝামেলাগুলো আপনাদের হাজবেন্ড ওয়াইফ মিলে সমাধান করুন তো। দেখো, তোমার সাথে আমার আর কোনো কিছু নাই, আমি যাই।
এই দাঁড়া, এই তুই কোথায় যাচ্ছিস? তোর বেবিকে নিয়ে তারপর এখান থেকে বের হ।
মেঘ, আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়েছে, আমি আর কখনো এমনটা করবো না। প্লিজ মেঘ, আমাকে এই বাড়ি থেকে বের করে দিবে না।
কোনো কথা বলবি না, ওকে নিয়ে বাসা থেকে সরাসরি বের হয়ে যা, যা। এই।
মেঘ, মেঘ।